এদিন সাত সকাল থেকেই মামাইও আমাকে নিয়ে বেরিয়ে পড়লো এই গ্রামটি আমাকে ঘুরিয়ে দেখাবে বলে, আর এখানের মানুষজন সবার সাথে পরিচয় করিয়ে দেবে বলে। সবার প্রথমে এখানের গ্রামটার কথা যদি বলি, এখানের গ্রামটা তো ভীষণই সুন্দর, ভীষণই সাজানো গোছানো। আর এখানের মানুষজনের যদি কথা বলি, এখানের মানুষজনের ব্যবহার ভীষণ ভালো, ভীষণ সরল মনের মানুষ, আমার কিন্তু বেশ ভালো লেগেছে। আর আমি যেখানেই যাই না কেন নতুন নতুন মানুষের সাথে সম্পর্ক, মানে নতুন নতুন মানুষের সাথে মিশতে কিন্তু আমার বেশ ভালো লাগে। আর যেখানেই যাই না কেন সবাই ছোটোর থেকে বড়, আমার বন্ধুত্বের বন্ধুর মতনই সবাই হয়ে ওঠে। আর এখানে দেখো দুটি ছাগল বাচ্চা দেখতে পেয়ে গেছি, তাই আমি ঝটপট করে কোনো কিছু না ভেবেই কোলে নিয়ে নিয়েছি। তো বেশ ভালোই লাগলো দুটো বাচ্চাকে, বাচ্চা ছাগলকে আদর করে। আমার মতো কারা কারা রয়েছে যে রাস্তায় এমনি কোনো পশু পাখিকে দেখতে পেলে ঝটপট করে কোলে নিয়ে আদর করতে আরম্ভ করে দাও। তো মামাই তখন থেকে চিল্লাচ্ছিল যে তুই দুটো ছাগলকে তাড়াতাড়ি করে রাখ, আর তোকে আমি এখন দেখতে নিয়ে যাবো পেয়ারা বাগান। তো এপাশে এসে পেয়ারা বাগান আমি যখন দেখছি, বিশাল বড় একেবারে পেয়ারা বাগান। হয়তো আমি ফার্স্ট টাইম এত বড় পেয়ারা বাগান দেখছি নিজের চোখে। বাট এত বড় পেয়ারা বাগানে এসে আমি নিজেই কনফিউজড হয়ে গেছি যে গাছে এত সুন্দর সুন্দর পেয়ারাগুলো আমি পারবো কী করে। দেখতেই পাচ্ছ যে গাছের ডালগুলো ভীষণ পরিমাণে সরু সরু, আর এই সরু সরু ডালের মধ্যে কোনো হাতি উঠে যায় যদি, তাহলে এই গাছগুলোর অবস্থা কী হবে? মানে এই গাছগুলোতে যদি আমি উঠে যাই, এই গাছের ডালগুলো তো ভাঙবেই ভাঙবে, তার সাথে সাথে আমার ঠ্যাং দুটো আর আস্ত থাকবে না। তাই এপাশে ওপাশে ঘুরে ঘুরে লাঠি খুঁজছি, যদি একটা লাঠি পেয়ে যায় না বেশ অনেকগুলো পেয়ারা পাড়তে পারবো। যখন ছোটো ছিলাম তখন থেকেই কিন্তু আমার গ্রাম, এরকম জঙ্গল, এরকম চাষবাস কিন্তু আমার বেশ ভালো লাগতো। তাই আমি যখন ছোটো ছিলাম আমার দিদা সবসময় আমাকে বলতো যে তোকে যখন বিয়ে দেবো এরকম একটা মানে উঝুড়ে গ্রাম দেখে একেবারে বিয়ে দেবো। তো যাই হোক, খুব একটা তো গ্রামে বিয়ে হয়নি, বাট আমরা যে পাশে থাকি না কেন সে পাশটায় কিন্তু গাছ গাছপালা, তারপরে আমাদের ওপাশে চাষ, পুকুর টুকুর সব কিছুই রয়েছে। তো না আমাদের দিকটা খুব একটা গ্রাম আর না খুব একটা আমাদের দিকটা শহর, তো মোটামুটি। তো দেখো এখানে আমি এই একটা গাছ শুকিয়ে গেছে, তো এই গাছটাকে এখন আমি ভাঙার চেষ্টা করছি, বাট তাও এতটাই শক্ত আমি ভাঙতেই পারছি না, কী করবো নিজেই খুঁজে পাচ্ছি না, এত সুন্দর সুন্দর গাছের পেয়ারা দেখে। তো তারপরে দেখো মামাইও কী করছে, মামাইও এখানে হচ্ছে গিয়ে এই বয়সে গাছে ওঠার চেষ্টা করছে। তো তারপরে আমি সমানে চিল্লাচ্ছি মামাইয়ের সাথে যে তুমি পড়ে যাবে, তোমার উঠার দরকার নেই, তুমি নামো বলে। বাট সে বলছে, বলে তুই আমাকে এখনও চিনিস না, ছোটো যখন ছিলাম এরমভাবে আমরা অনেক গাছে উঠেছি, বাট তখনের সময় আর এখনের সময় যে সেম না, সেটাই আমি তাকে বোঝানো বুঝিয়ে আর উঠতে পারছি না। তো যাই হোক, সে আমার জন্য পেয়ারা পাড়ে ওড়ে গাছে উঠেছিল, বাট পেয়ারা এতটাই দূরে রয়েছে যে তারও হাত কুলালো না। আমরা তিনজন পেয়ারা বাগানে এসেছিলাম, তো আমাদের সাথে একটা ছোট পুচকি বনুও ছিল, সে কিন্তু মামাইয়ের এইসব কাণ্ড দেখে বেশ হাসাহাসি করছে। সিনু সকালবেলায় ডক্টরের কাছে গিয়েছিল, তার কারণ আমরা যখন এখানে এসেছিলাম যেদিন, সেদিন রাতের বেলা সিনুর হঠাৎ করে ভীষণ পরিমাণে গলা ব্যথা আর ভীষণ পরিমাণে জ্বর এসেছিল। আর বরকল্লা থেকে রূপনারায়ণপুর কিন্তু খুব একটা দূরে না, সামনাসামনিই বলতে গেলে। আর সেই কারণে সুনীল সিনুকে ডক্টর মানে আমাদের ওখানেই ডক্টর দেখাতে নিয়ে গিয়েছিল। তো ডক্টর দেখিয়ে আসছিল যখন, তখন সিনু তার চুটকি সাইকেলটাকেও চার চাকার মধ্যে ভরে নিয়ে এসেছিল। আজকাল আমরা যেখানে কারে করে যাই না কেন, সিনু কিন্তু ওর সাইকেল নিতে ভুলে না। কিন্তু এখানে যখন এসেছিল অনেক ব্যাগ ট্যাগ ছিল বলে ওই জন্য ওর সাইকেলটা নিয়ে আসতে পারেনি। বাট যখন ডাক্তার দেখাতে গেছে না কেন, একদম বাড়ির থেকে সাইকেল নিয়ে আর পাগলিদির সাথেও একদম দেখা টাকা করে তারপরে এসেছে। আর ওটাই দেখো, ওই যে দূর থেকে আসছে সুনীল, তো সিনু সাইকেলটাকে ঠেলে ঠেলে নিয়ে আসছে এখানে। তো এখানে কিন্তু গ্রামের পরিবেশ কিন্তু আমার বেশ ভালো লেগেছে। আর তোমরা এবার কমেন্ট করে জানিও যে তোমাদের গ্রাম বেশি ভালো লাগে না শহর বেশি ভালো লাগে। আমার তো গ্রাম বেশি বেশি করে ফেভারিট। তো এখানের একটু মাঠটাও তোমাদের দেখিয়ে নিলাম, সাথে দেখিয়ে নিচ্ছি আমাদের বাড়ির ওখানের মতো একটা কিন্তু বেশ বড় একটা বটগাছও রয়েছে এখানে। আর এখানে দেখো মানুষের বাড়িতে যেমনটা তোমাদের আগে একটা ভিডিওতে বলেছিলাম যে প্রত্যেকটা বাড়িতে এখানে গরু ছাগল তো রয়েইছে বলতে গেলে, বিশেষ করে ছাগলটা তো থাকতেই হবে। মানে একটা চুটকি কুকুর বাচ্চাও দেখতে পেয়ে গেলাম। আর এখানে দেখো, এখানে মামায়ুদের কাণ্ড, কতগুলো ঠ্যাংকে মানে মুরগির পাকে নিয়ে ছাড়াতে বসে পড়েছে। তো এই মুরগির পাগুলো কিন্তু খেতে বেশ টেস্টি লাগে, বাট ছাড়াতে না আমার একটুও ভালো লাগে না। এখানে কিন্তু বেশ সুন্দর একটা জিনিস দেখতে পেলাম, যেটার নাম হলো গিয়ে রেডিও। দাদু নাকি এখনও পর্যন্ত এই রেডিওতে সকালবেলা উঠে নাকি গান শোনে, খবর শোনে। তো তারপরে একটা বুড়ির সাথে দেখা হলো, যে বুড়িটার বাড়ি নাকি আমাদের ওই পাশে। বুড়িটা কিন্তু বেশ কথা বলে। অ্যাকচুয়ালি এই যে বুড়িটাকে দেখতে পাচ্ছ, মানে এই ঠাকুমাটাকে যে দেখতে পাচ্ছ, এই ঠাকুমার বোন হলো গিয়ে আমাদের ওই পাশে থাকে। তো এই ঠাকুমা মাঝে সাঝে যায় তার বোনের সাথে দেখা করতে একদম আমাদের পাশের বাড়িতে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। বাই বাই গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।